প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের অবজেক্টিভ অর্থাৎ দু নম্বরের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মোট ছটি অধ্যায় রয়েছে, কিন্তু পাঁচটি দু নম্বরের প্রশ্ন পড়বে। কোন কোন অধ্যায় থেকে সেই পাঁচটি প্রশ্ন পড়বে এবং কোন অধ্যায় থেকে দু নম্বরের কোনো প্রশ্ন থাকবে না, সমস্তই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক। এখান থেকে তোমাদের একটি দু নম্বরের প্রশ্ন পড়বে। এই অধ্যায় থেকে দুই এবং একটি ছয়, মোট আট নম্বরের প্রশ্নের উত্তর আছে। আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের সূচনা কোন ঘটনার মধ্যে দিয়ে ঘটেছিল? জাতিসংঘের পরে কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল এবং কেন হয়েছিল? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভার্সাই চুক্তির কী প্রভাব ছিল? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইএইচ কারের অবদান কী? আন্তর্জাতিক সম্পর্কের একাডেমিক বিভাগে যে একাডেমিক বিকাশে বিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলির ভূমিকা কী ছিল? হান্স মর্গেনথাউ এবং যে এর পলিটিক্স অ্যামং নেশন যে গ্রন্থের গুরুত্ব কী? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জাতিপুঞ্জের গুরুত্ব কী? আন্তর্জাতিক সম্পর্কের আদর্শবাদের ক্ষেত্রে যে যে উড্রো উইলসন এর অবদান কী? ওয়েস্টফালিয়া ওয়েস্টফেলিয়ার চুক্তির সার্বভৌমত্বের গুরুত্ব কী? মার্ক যে মার্ক্সবাদ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শ্রেণী সংগ্রাম এবং অর্থনৈতিক অসমতার দৃষ্টিকোণ থেকে কীভাবে বিশ্লেষণ করে? আর বিশ্বব্যাপী শরণার্থী সংকট আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কী প্রভাব ফেলেছিল? বাস্তববাদ কীভাবে আদর্শবাদ থেকে আলাদা? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে মানবাধিকার বিষয়ে আইডিয়ালিজম কীভাবে আলোচনা করে? এবং আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সবাদের মূল দৃষ্টি কী? এবং অর্থনৈতিক বিচ্ছিন্নতা সম্পর্কে উদারনীতিবাদীরা কী সমালোচনা করেছেন? দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় প্রধান আঞ্চলিক সংস্থাসমূহ। এখান থেকে একটি দু নম্বরের প্রশ্ন এবং একটি চার নম্বরের প্রশ্ন পড়ে। এখানে দু নম্বরের গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উদ্দেশ্য কী ছিল? ম্যানচেস্টার চুক্তি কেন গুরুত্বপূর্ণ? এসিয়ান এর প্রতিষ্ঠানিক পিছনে কী উদ্দেশ্য ছিল? এবং সার্কের পর্যবেক্ষক রাষ্ট্র বলতে কী বোঝো? সার্কের সাংস্কৃতিক সহযোগিতার ভূমিকা কী? এবং এশিয়ান যে মুক্ত বাণিজ্য এলাকা ভূমিকা কী? এবং ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল সংহতির ভূমিকা কী? আসিয়ানের জলবায়ু পরিবর্তনের উদ্যোগ কী? ইউরোপীয় ইউনিয়নের সবুজ চুক্তি কী? এশিয়ানের সাংস্কৃতিক সংরক্ষণ উদ্যোগ কী? এবং ব্রেক্সিট বলতে কি বোঝো এবং সার্কের শিক্ষামূলক উদ্যোগ কী, এশিয়ানের অর্থনৈতিক সম্প্রদায়ের ভূমিকা কী, যে সার্ক খাদ্য নিরাপত্তা সংরক্ষণের ভূমিকা কী এবং গুড ফ্রাইডে চুক্তি কী। এই ছিল গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন। এবার আমরা তৃতীয় অধ্যায় থেকে কোনো দু নম্বরের প্রশ্ন পড়বে না, তৃতীয় অধ্যায় থেকে কোনো দু নম্বরের প্রশ্ন পড়বে না, একটি খালি ছ নম্বরের প্রশ্ন পড়বে এবং চতুর্থ অধ্যায় থেকে একটি দু নম্বরের প্রশ্ন পড়বে। ভারত সরকারের প্রধান তিনটি অঙ্গ কী কী, ভারতের রাষ্ট্রপতির ভূমিকা কী, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও দায়িত্ব কী, সুপ্রিম কোর্টের ভূমিকা কী, অর্থ কমিশনের কাজ কী, জনস্বার্থ মামলা বা I P যে পিআইএল কী এবং এবং রাজ্যসভার চেয়ারম্যানের ভূমিকা কী, সংসদীয় কমিটির ভূমিকা কী, ভারতীয় সংবিধানের তিনশো ষাট অনুচ্ছেদে কী ও এবং গুরুত্ব কী, রাজ্যসভা কীভাবে গঠিত হয়, লোকসভার সঙ্গে রাজ্যসভার যে কোনো দুটি পার্থক্য লেখো এবং লোকসভার সদস্য হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, জিরো আওয়ার কি, আমলাতন্ত্র বলতে কী বোঝো, ভেটো ক্ষমতা কী, ক্যাবিনেটের ক্যাবিনেট কিভাবে গঠিত হয়, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কী বোঝো, সুপ্রিম কোর্টের বিচার বিচারপতিদের কীভাবে অপসারণ করা যায়, জনস্বার্থমূলক মামলার সঙ্গে সাবেকি মামলার পার্থক্য কী, ভারতের কোনো হাইকোর্টের যে জারি যে ভাই যে ভারতের কোনো হাইকোর্ট জারি করতে পারে এমন পাঁচটি হুকুমনামা, এটা হুকুমনামার নাম লেখো, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো এবং পরমাদেশ কথার অর্থ কী। পঞ্চম অধ্যায়, এখানে থেকে ভারতীয় যে সাম্প্রতিক ভারতের সুশীল ও নাগরিক সমাজ আন্দোলন, এখান থেকে তোমাদের একটি দু নম্বরের প্রশ্ন পড়বে। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি দেওয়া হয়েছে, আরও কয়েকটি পরবর্তীতে দেওয়া হবে। সুশীল সমাজ আন্দোলনের ধারণা কী, নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ কী, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রভাব কী ছিল, চিপকো আন্দোলনের কারণ কী, সুশীল সমাজ আন্দোলনের তাত্ত্বিক ভিত্তি কী, চিপকো আন্দোলনের প্রধান প্রভাব কী ছিল, চিপকো আন্দোলনের প্রধান কৌশল কী ছিল। এই সাতটি মোট দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও দেওয়া হবে। এবং সাংবিধানিক সংশোধনী ও স্থানীয় স্বায়ত্ত শাসন ষষ্ঠ অধ্যায়, এখান থেকেও একটি দু নম্বরের প্রশ্ন তোমাদের পড়বে। সংবিধান কী এবং এর গুরুত্ব লেখো, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মূল লক্ষ্য কী ছিল, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার তিনটি স্তর কী কী এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজ কী, চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে কয় প্রকার পৌরসভা গঠনের কথা বলা হয়েছে, বড় কমিটি কী এবং চুয়াত্তরতম সংশোধনীতে কোন কোন নতুন কাঠামো যোগ করা হয়েছে এবং পৌর গঠন কেমন, পৌরসভার গঠন কেমন, কর্পোরেশনের মেয়রের ভূমিকা কী, জেলা পরিষদের ভূমিকা কী, চুয়াত্তরতম সংশোধনীতে উল্লিখিত কার্যাবলী লেখো এবং ওয়ার্ড কমিটির ভূমিকা কী, পঞ্চায়েতের ইচ্ছাধীন কর্তব্য কী এবং পৌরসভা বলতে কী বোঝো এবং সভা সভাধিপতি ও সহকারী সভাধিপতি কীভাবে নিযুক্ত হয়। এই পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তৈরি হলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।